আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছ বৃষ্টির দিনে আমার বড় দাদা ঘরের কাজ হচ্ছে, আর বারবার বৃষ্টি এসে কিন্তু ভিজে যাচ্ছে। আমাদের এদিকে কিন্তু নিম্নচাপ পরিণত হয়েছে, বারবার বৃষ্টি আসছে। আর এই বৃষ্টি বেলায় কিন্তু এইসব কাজগুলো খুবই কষ্টকর, কারণ বারবার এই বৃষ্টিতে ভিজে ভিজে এই যে কাজ করা একদম ভালো না। হ্যাঁ, ম্যাডামের কাছে যাবে? ম্যাডামের ডাকো।
কি সুন্দর, I I I I এই এবার কাজ I I কাজ দেখাই দেখ, এবার কাজ কাম দেখবি তো।
আমার দাদার ঘর অলরেডি কমপ্লিটের কাছাকাছি।
এই
হ্যাঁ
এই ভিডিও করতে হয়।
এলিনা, কি করছো? ভালো আছো? কি খেয়েছো সকালে? কাজিম কাজিম,
কি ব্যাপার, ভিডিও করতে নাকি?
হ্যাঁ আমরা ভিডিও করছি।
না, ছাড়ুনি যাও,
আকাশের ওয়েদার বড্ড খারাপ কিন্তু,
ছাড়ুনি যাও।
আকাশের ওয়েদার ভীষণ খারাপ, বৃষ্টি চলতেই রয়েছে,
বলো না, আমার বড়দার ঘর হচ্ছে, আমি লাইভ লাইভ ভিডিও করছি।
একদম। আর বৃষ্টিতে মিস্ত্রিরা ভিজে ভিজে কাজ করছে।
হ্যাঁ,
আর এই যে বৃষ্টিতে কাজ করলে এটাই প্রবলেম, এই গা ভিজে গেলে আবার সমস্যা, ফের বৃষ্টিতে মেলে কাজ করা,
করবি তো ভালো করে করবি, সিঁড়ি করার সময় করবি,
আবার খুব রোদ পড়লে আবার সেও সমস্যা। হ্যাঁ
সিঁড়ি করার সময় করবি, বুঝলি?
যাবে।